Three.
আসসালামু আলাইকুম। বরাবর ভিডিও নিয়ে চলে আসি। গত ১২ তারিখে যে আমার পরীক্ষা ছিল ময়মনসিংহে তাকামুলের জন্য, তো আসলে এটা আমি নর্মালি পোস্ট করেছি, আমি জানি না, আমি বুঝতে পারি না যে এরকম ফিডব্যাক ভালো আসবে। সবার অনেক কমেন্ট, লাইক কমেন্ট, এবং অনেকে প্রশ্ন করছে কমেন্টে, ভাই কিভাবে কি করা যায়। আসলে সবার কমেন্টে রিপ্লাইতে দেওয়া যায় না, নিজেও ব্যস্ত থাকি। তো আমি লাস্ট যেটা বলেছিলাম যে ময়মনসিংহে যে লোড আনলোডের যে পরীক্ষা আমি দিয়েছিলাম এবং আমার সাথে কি কি ঘটছে এবং আমার কি কি প্রশ্ন হয়েছে, আমি সব আসলে তখন তো আর ওই প্রথম ভিডিওতে আর দেওয়ার সুযোগ হয় না, কারণ ভিডিও অনেক লং হয়ে যায়। তো আজকে আমি বিশেষ করে এই দেখেন প্রায় এখানে ৩০টার মতো পেজ আছে, মানে ৩০টার মতো পেজ আমি সব এগুলো আপনার একদম পিডিএফ ফাইল আকারে এবং কম্পিউটার থেকে নিয়ে আইছি এবং এগুলো আমি অবশ্যই আপনাদের দেওয়ার জন্য নিয়ে আইছি। এবং এই প্রশ্নগুলা কিন্তু ইউটিউব থেকে দেখা না, আমার হিসাব হলো আমি যেখানে যাই সবার সাথে একটা গুড রিলেশন তৈরি করার চেষ্টা করি। যখন আমি ময়মনসিংহে ট্রেনিং সেন্টারে যাই, তো মোটামুটি এখানে প্রায় ১০০-র উপর লোক ছিল ট্রেনিং এর জন্য, মানে পরীক্ষা দেওয়ার জন্য আসছে। তো আমি মোটামুটি ২০-৫০ জনের সাথে আমি ওদের সাথে কথাবার্তা বলে, যারাই আপনার পরীক্ষা তো সবাই একসাথে দেয় না, আপনার ১০ জন ২০ জন করে আপনার ইয়াতে রুমে ঢুকায়, মানে এমসিকিউর জন্য, কম্পিউটারের জন্য। তো ঢুকাইলে যখন একজন করে বের হয়, আমি ওদের সাথে যে আলাপ করে যাই, ভাই আপনার যে ১৫টা প্রশ্ন আছে এমসিকিউ, আপনার কি আছে? তো ওদের এরকম করে আমি ২০-৫০ জনের কাছ থেকে আমি এমসিকিউর যে প্রশ্নগুলো এটা আমি কালেক্ট করছি। তো আমার ইচ্ছা হইলো যে আসলে আমি পরীক্ষা দেওয়ার আগে আমি নিজেও নার্ভাস ছিলাম, কারণ এটা তাকামূল্য একটা আতঙ্কের নাম এখন, যারা বিশেষ করে সৌদি আরব যেতে চাচ্ছেন বা প্ল্যান করছেন বা যাদের ভিসা আসছে। তো আমি ওই হিসাব করে আমি চিন্তা করলাম যে আসলে আমার দ্বারা যদি কারো একজনের যদি উপকার হয় তাতে আমি আলহামদুলিল্লাহ খুশি। তো সেই জন্য আমি মোটামুটি ৫০ জনের বক্তব্য তাদের উপরে কথা ভিত্তি করে আমি মোটামুটি ১৫০-২০০-র মতন আমি আপনার প্রশ্ন এগুলো আমি সারা রাত্র কালকে কালেক্ট করছি, বানাইছি আমি কম্পিউটারে টাইপিং করে, তারপরে এগুলো আবার আমি ফটোকপি করছি শুধু আপনাদের সুবিধার জন্য। তো এখানে মোটামুটি এই প্রশ্নগুলো যদি আপনারা পড়েন তো মোটামুটি আপনাদের বেসিক একটা জ্ঞানে চলে আসবে ইনশাল্লাহ, এবং এগুলো মোটামুটি 80-90% শিওর আসবে, কারণ আমি যেহেতু ৫০ জনের কাছ থেকে বক্তব্য নিয়ে ওদের প্রশ্ন নিয়ে আমি বানাইছি, আর এটা কিন্তু ইউটিউব দেখা না। অনেকে আছে আপনার সৌদি আরব থেকে তাকামুলের সার্টিফিকেট ভিডিও বানাইতে, অথচ সে এই তাকামুলের রহ জানে না। আমরা যারা তাকামুলের পরীক্ষা দিয়েছি বা দিচ্ছেন বা দিয়েছেন, একমাত্র তারাই জানেন ওইখানে হালচালটা কি। এটার ওই ট্রাভেলস কেউ আপনারা জানবো না, এটা আমরা যারা ক্লায়েন্ট, আমরা যারা প্যাসেঞ্জার, শুধু একমাত্র আমরাই জানবো। এখানে ইউটিউবে অনেকে শুধু ফাউল কথা বলে সময়টা নষ্ট করতেছে, এই হইলো কাহিনী।
তো এখন আপনার আমি যে প্রশ্নগুলো নিয়ে আইছি, এগুলো মোটামুটি 90% ইনশাল্লাহ আপনাদের কমন পড়বো। আর আসলে এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো কি, এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো যে আপনাদের যদি একটু কমন হয় বা আপনাদের যদি একটু উপকার হয় তাতে আলহামদুলিল্লাহ।
গ্যারান্টি কি?
তো এখানে আবার একটা কথা আছে আপনার, এইখানে অনেকে আবার ওই আপনার কমেন্টে, মানে কমেন্টে অনেকে প্রশ্ন করছে ভাই প্রশ্ন কি ইংলিশে আসে নাকি বাংলা আসে, বা এইটা আসলে এক একজনের উপরে ভিত্তি করে আপনার এক একটা আসবে। কারণ এখন এই প্রশ্ন এগুলো দিছে, এগুলো কিন্তু একজনের না, একটা প্রশ্ন একজনের 15টা করে প্রশ্ন আসে, ঠিক আছে? এইখানে আপনার টোটালি একটা রুমে 20 জন লোক আপনার ইয়া করতে পারে, পরীক্ষা দেয় কম্পিউটারে, 20টা কম্পিউটার থেকে 20 জন পরীক্ষা দেয়। এখন 20 জনের প্রশ্ন কিন্তু এক আসে না, 20 জনের প্রশ্ন 15টা করে প্রশ্ন আসে এবং 20 রকমের আসবে, 20 জনের 20 রকম প্রশ্ন আসে। তো আমি যেহেতু 50 জনের মুখের কথা উপরে ভিত্তি করে প্রশ্ন বানাচ্ছি, তাহলে এটা 80% আসবে ইনশাল্লাহ। তো আমার পরবর্তী ভিডিও, এই ভিডিওতে দেখা গেছে আপনার যদি যে অনেকে আবার কমেন্ট করে বলছে ভাই ফিজিক্যালি কি প্রশ্নগুলো আসে, এই ফিজিক্যালের উপরে ফিজিক্যালি কি কি ট্রেডিং হয়, কি হয় না হয়, আমি ডিটেলস আবার নতুন একটা ভিডিও দিব। ওই ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনি একদম পানি হয়ে যাব। এই যে অনেক আছে টাকা মূলের জন্য ঘুম হইতাছে না, খাবার খাইয়ে বন্ধ করে দিচ্ছেন, এরকম কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আমার ওই পরের ভিডিওটা দেখবেন, পরের ভিডিও দেখবেন। আর পরের ভিডিও আপনারা কিভাবে দেখবেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা বেল বাটন থাকে ওইটা অন করে রাখবেন। আমি পোস্ট করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন যাইব, ঠিক আছে? এটা হচ্ছে নর্মাল একটা বিষয়। আর এই ভিডিও দেখলে, আর এই যে প্রশ্নগুলো দিয়েছি আমি, দেখেন এখানে আমি দুই একটা পড়ি যেটা বেসিক যেটা আইছে, যেমন তাকামুলের প্রশ্নে এটা হচ্ছে আপনার পিপিআর পূর্ণরূপ কি, এটা কিন্তু 100% এটা কমনে রাখবেন। এটা কিন্তু আমার আসে নাই, বাট আরো 5 জনের আইছে। এই প্রশ্নটা আমার আসে নাই, কিন্তু আরো 5 জনের আইছে। ওদেরকে প্রথম প্রশ্ন করছি, কয় ভাই আমাদের 4 নম্বর প্রশ্ন এটা আইছে, কেউ 3 নম্বর প্রশ্ন এটা আইছে। যেমন পিপিআর পূর্ণরূপ কি, এটা হচ্ছে আপনার পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট। যে এইরকম প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু মাস্ট বি আপনারা পড়ে যাবেন। যে এরকম এইখানে কিন্তু আপনার পেপার আমি 30টা মতো বানাইছি, একটা দুটা না। এর ভিতরে দেখা গেছে আরেকটা যে পিপিআর ব্যবহার মূল উদ্দেশ্য কি, এই যে এই প্রশ্নটা ভাই, এই প্রশ্নটা আমি 50 জনের জিজ্ঞাসি, মিনিমাম 12-14 জনের এই প্রশ্নটা আইছে, বাট এটাও আমার আসে নাই। যেমন দেখছেন এই 14-15 জনের আইছে, আমার আসে নাই। যেমন পিপির ব্যবহারের মূল উদ্দেশ্য কি, মূল লক্ষ্য কি, মূল উদ্দেশ্য কি, এটার এখানে প্রশ্ন এবং 4টা। এই দেখেন যেমন এই যে ABCD, যেমন এইখানে আইছে আপনার সুন্দর দেখানো, কর্মী নিরাপত্তা, কোম্পানির প্রচার এবং সময় বাঁচানো। তো এইখানে আপনার অবশ্যই কিন্তু একটা ইয়া থাকতে হবে, একটা আউট নলেজ থাকতে হবে, ভয় পাওয়া যাবে না।
এন দেখা গেছে যে এইখানে পিপির ব্যবহার করলে আপনার কি হবে? অবশ্যই কর্মীর সুরক্ষা। মানে কর্মী বলতে কারে বোঝায়? কর্মী মানে আপনি, আমি, আমরা যে পরীক্ষা দিছি, মানে কর্মীর সুরক্ষা। যে এইরকম অনেক প্রশ্ন আছে, এই প্রশ্নগুলা কোথায় পাইবেন? এখন লাস্ট বলা হলো যে এই প্রশ্নগুলো আপনারা কোথায় পাবেন? এই যে আমি এগুলো এত কষ্ট করে বানাইলাম আপনাদের জন্য, এগুলো কোথায় পাইবেন? এগুলো সবগুলা আপনার আমার ভিডিওর ডেসক্রিপশনে এইখানে একটা লিঙ্ক থাকবে, আমার ফেসবুক পেজ, ওই পেজে আমি সবগুলো পোস্ট দিয়ে দিব, আপনারা ওইখান থেকে একটু কষ্ট করে ডাউনলোড করে নেবেন। অনেক ইউটিউবার আছে, অনেক ইয়াতে আছে, ট্রাভেলসে আছে, তারা এরকম প্রশ্ন বানায়া বলে যে আমাদের অফিসে চলে আসেন কষ্ট করে। এটা টোটাল একটা ফাইজলামি, মানে এটা শুধু ভিউ ব্যবসা। তো এইটা আমি ওইরকম ইয়া করি নাই, আমার হিসাব হলো যে সহজে যাতে আপনাদের উপকার হয়। আমি বারবার বলি, দেখা গেছে এখানে 100 জন 200 জন দেখবেন বা 500 জন 1000 জন দেখবেন, আর আমি কোনো ব্লগার টগার না, আমি ভিডিও করি যাতে আপনাদের উপকার হয়। তো এই ভিডিওগুলা, এই ইয়াতে এই প্রশ্নগুলা আমার ফেসবুক পেজে পোস্ট থাকবে ইনশাল্লাহ, আর এটা ডেসক্রিপশন থাকবে, ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক থাকবে। এইভাবে তো মানে ইউটিউবে কিন্তু এইভাবে পোস্ট করা যায় না, এইভাবে মানে ইউটিউবে এইভাবে পোস্ট করা যায় না। আমি একদম প্রতিটা একটা একটা করে আপনাদের সুবিধার জন্য আমি আমার ফেসবুক পেজে পোস্ট করে দিব এখনই। আপনারা একটু কষ্ট করে আমার ফেসবুক পেজে যেয়ে ওইখান থেকে ডাউনলোড করে নেবেন একটু কষ্ট করে। আর ফিজিক্যালি কি কি প্রশ্ন আসে, লোড আনলোড, ইনশাল্লাহ এটা নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও করব আগামীকালকে। এই পর্যন্ত ভালো থাকবেন। আর তাকামুলের জন্য টেনশনের কিছু নাই। আর যদি কারো যদি পার্সোনালি কারো ইয়া থাকে তাহলে আমার ফেসবুক পেজে যে আমাকে ফোন দিয়েন বা আমাকে নক দিয়েন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের উপকারের জন্য ইনশাআল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।